আসসালামু আলাইকুম, আওয়ার multi activities channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটার নাম হচ্ছে দুধ লাউ, যেটা কচি লাউ দিয়ে বানানো হয়। এখন বাজারে অনেক অনেক লাউ পাওয়া যাচ্ছে। যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করেন অবশ্যই তারা একবার হলেও এই রেসিপিটা বাসায় তৈরি করে নেবেন এখন। আর গেস্টের টেবিলে এই আইটেমটাও অ্যাড করতে পারেন, অবশ্যই সুনাম কুড়াবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক দুধ লাউ রান্না। প্রথমে একটা হাঁড়িতে লাউ ভাপ দেওয়ার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি এবং আরেকটা চুলাতে আমি দুধ জাল করে নিচ্ছি, যেখানে চিনি, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো অ্যাড করে দিয়েছি। দুধটা একটু ভালো করে জাল করে নেবেন। ধরেন আপনি এক লিটার দুধকে আপনি তিন পোয়া করে ফেলবেন। এর মধ্যে আমি ছিলে রাখা লাউগুলিকে গ্রেট করে নিচ্ছি। লাউয়ের মধ্যে অবশ্যই বিচি থাকা যাবে না, লাউয়ের বুকের অংশটুকু কেটে ফেলে দিতে হবে। শক্ত যে অংশটা সেটা ভালো করে গ্রেট করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন হাতে গ্রেটার না লেগে যায়। অনেক সুন্দর হয়েছে। এরপর আমি ভাপ দিয়ে দিচ্ছি লাউগুলোকে এবং ভাপ হওয়ার শেষে আমি স্ট্যানার দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। ভালো করে চামচ দিয়ে চেপে চেপে আমি পানিগুলি ঝরিয়ে নিচ্ছি। এরপর সাথে আমি লাউগুলি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এভাবে জাল করতে থাকবো কিছুক্ষণ। আস্তে আস্তে নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। এর মধ্যেই আমি একটা বাটিতে দুধ এবং ঘি মিক্সড করে নিচ্ছি। এটা আমি লাউ দুধের মধ্যে দিয়ে দিব। এতে করে লাউ দুধের টেস্টটা আরও বেড়ে যাবে। এবং কিছু অংশ আমি রেখে দিব। বাদাম কুচিয়ে মিক্সড করে পরিবেশনের সময় সেটা বাটির ওপরে দিব। এতে দেখতেও ভালো লাগবে এবং খেতে আরও বেশি মজা লাগবে। ছোট ছোট করে কেটে নিয়েছি বাদামগুলিকে এবং সাথে কিছু কিশমিশও দিয়ে দিলাম। এখন আমি বাটির ওপরে এটা ছিটিয়ে দিব। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি সুনাম কুড়িয়েছি, নিশ্চয়ই আপনারাও কুড়াবেন, আমার বিশ্বাস। তাহলে কেমন হলো আজকের রেসিপি জানাবেন। আল্লাহ হাফেজ।